আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল একটু বাজারে চলে গিয়েছিলাম। তো বাজার থেকে এই আজকে একটু পাঙাশ মাছ নিয়ে আসছি। আর আরেকদিন নিয়ে আসছিলাম যে মাছগুলি, ওগুলি আছে, তো সেজন্য আজকে ভাবলাম যে এই মাছটা নিয়ে যাই। আর আমি আসলে অতটা ভালো মাছ কিনতে পারি না, গুঁড়া মাছটা তাও একটু কিনতে পারি। তো এটা আজকে পাঙাশ মাছটা দেখলাম ভালোই ছিল। আর এই এই মানে শীতের মধ্যে পাঙাশ মাছটা ভালো লাগে। আমি গরমের মধ্যে আনি না, আর শীতের মধ্যেই দেখা যায় যে একটু ভুনা টোনা করি মাছটা, এই মাছটা খুব ভালো লাগে। আর এই মাছটা তো একটু তৈলাক্ত, এই মাছটা ইলিশ মাছটা তৈলাক্ত মাছগুলি কিন্তু খুব ভালো হাটের জন্য। আর বাচ্চারাও খেতে চায় এই মাছটা, খুব ভালো লাগে। মুরগি তো আসলে সবসময় খাওয়া হয়, মাছটা আসলে কম খাওয়া হয় দেখা যায়, এর জন্য আজকে নিয়ে আসলাম। তো ভাবলাম যে আজকে ওদের দিই। তো মাছটা আমি ভেজে নিয়েছিলাম আগে, তারপরে হচ্ছে মশলা টশলা কষিয়ে তারপরে মাছটা দিয়ে টমেটো দিব। আমি হচ্ছে ভ্যান থেকে কতগুলো তাজা সবজি নিয়ে আসছি, ফুলকপি, গাজর, সিম, আলু, তারপরে হচ্ছে ধনেপাতা। আর এখনকার মানে সিজনে না, এই শীতের সময় দেখা যায় যে অনেক ধরনের সবজি মানে ওঠে, আর গরমের দিনে আসলে এতটা পাওয়া যায় না সবজি। তো মোটামুটি ভালোই ছিল সবজিগুলো নিয়ে আসছি, এগুলি আজকে ভাজি করবো আর কি। এই তো এখন টমেটো দিয়ে দিয়েছি, তারপর একটু পানি দিব। পানি দিয়ে তারপরে হচ্ছে একটু পরে ধনেপাতা দিয়ে তারপরে যখন শুকিয়ে যাবে, তেল তেল উঠবে তখন হচ্ছে নামাবো। তারপর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন। আসলে প্রতিদিন মানে এত এত আপুরা এত সুন্দর সুন্দর ভিডিও দেয় আর রেসিপিগুলো দেখি খুব ভালো লাগে। আর আমিও যখন মানে চেষ্টা করি যে যখন আপুদের ভিডিওটা দেখি লাইক দিয়ে দেখে আর কমেন্ট সাথে সাথে করে দিই, আর যাদেরটা পারি না তাদেরটা পরে দেখে করে দিই। এই তো ধনেপাতা দিয়ে দিছি, তারপর একটু টানবো, টেনে শুকিয়ে আসলে তারপরে হচ্ছে নামিয়ে নিব। এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে, আর এই শীতের সিজনটাতে না দেখা যায় যে সবজিগুলো খুব ভালো পাওয়া যায়। তারপরে এই যে গতকাল আমি এই ডালটা নিয়ে আসছিলাম, ওইটা রাত্রে নিয়ে আসছিলাম, আর এটা উঠাইনি, তো এখন উঠিয়ে নেব, উঠিয়ে রেখে দিব। আসলে এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না হয়তো। অনেক আপুরা মানে এত সুন্দর করে কমেন্টস করে, খুব ভালো লাগে। আর আমি এখান থেকে অনেক জিনিস মানে শিখতেছি। দেখা যায় যে আমি একটা জিনিস হয়তো জানতাম না, কিছু কিছু আপুদের বা ভাইয়াদের ভিডিওতে মানে দেখি অনেকটা জিনিস শেখারও আছে আসলে। যেমন অনেক রান্না বলেন বা কথাবার্তা, ওনাদের কথাবার্তা শুনলেও খুব ভালো লাগে। এই তো তারপর আমি সবজিটা দিয়ে তারপরে একটু একটু পানি দিছিলাম, কারণ একটু সিদ্ধ হবে। একটু পানি না দিলে দেখা যায় যে শুকনো শুকনো হয়ে যায়, তো একটু অল্প একটু পানি দিয়েছিলাম, বেশি না, যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো সবজির কালারটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগতেছে দেখতে। আর ভাজিটাই তো কমপ্লিট হয়ে গেছে। ভাজিটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর শীতের এই তাজা সবজিগুলো আসলে কি বলবো, অনেক ভালো লাগে। আর আমার এমনিতেও সবজি খুব ভালো লাগে। আর এই তো মাছটাও হয়ে গেছে।
ভাজিটাও যেহেতু কমপ্লিট, আর এখন ঘরটর গুছিয়ে তারপর সব কাজ কমপ্লিট করব। এদিকে এসে দেখি আমার মেয়ে কাজ করতেছে, তো আমি বললাম কি করতেছো? তো বলতেছে কাজ করতেছি, গুজগাছ করতেছি। আমি কি গুজগাছ করতেছো? তো ওই যে ওর খেলনা রাখতেছে আর একটা কাপড় নিচে গেঞ্জি, ওটা দিয়ে ড্রেসিং টেবিলের উপরে মুছে মুছে সবগুলি সুন্দর করে ও রাখছে। ও তো আমি বললাম যে কি করতেছো ওগুলা? বললো যে আম্মু আমি পরিষ্কার করতেছি। তারপর এই তো আমরা খা গোসল টোসল শেষ করে আমি আমার ছেলে আমার মেয়েকে খা একসাথে বসে খেতে বসলাম আর কি। তারপরেই তো বিকেলবেলা আবার এটা বিকেলবেলা হচ্ছে ওদের একটু নাস্তা দিব। তো সমোচা ছিল, ওইটা একটু, এটা ফ্রোজেন করা ছিল, ওইটা আমি ওদের একটু ভেজে দিব আর কি। এখন তো আসলে দিনটা ছোট হয়ে গেছে, দেখা যায় যে দুপুরে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে আর একটু পরেই দেখা যায় যে আসরের আজানটা দিয়ে দেয়। তো বাইরে মাঝে মাঝে প্রতিদিনই হাঁটতে যাওয়া হয়, তো আজকে আর যাইনি। তো আজকে বিকেলে ওই যে ফ্রোজেন করা ছিল আর সমোচা, ওইটাই ওদের ভেজে দিছিলাম। তো আর মেয়েকে হচ্ছে ওই যে চিকেন দুইটা, ও বলতেছে চিকেন খাবে, তো দুইটা চিকেন ছিল ওইটা ভেজে দিছি। ও ওরা দুজনে দুজনকে দুইটা দিয়েছি। আর এটা সমোচাটা আমারও খুব ভালো লাগে, এই সমোচাটা ছোটো ছোটো সমোচা, আর টেস্টটাও খুব ভালো এটার। আর হচ্ছে আমি এটা খাওয়ার পরে হচ্ছে চা বানাবো, আর আগে ওদের দিয়ে নিলাম, ওরা এটা খাবে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে সবাই যাতে ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।